হয় না যে আমার নাতিরা গুলা
হ্যাঁ হ্যাঁ, ওরা আসে আপনার বাসায় আসে নাতিরা?
বাসায় বা
জয় আর নতুন কথা বলে আপনার সাথে? জয় জয় কথা বলে না?
কথা বলো না, ওই ইংলিশ মিডিয়ামে কথা বাংলা কথা বলে।
আপনারা দোয়া করবেন, একটু দূরে কোথাও পড়াশোনার জন্য পাঠাতে চাচ্ছি। মা হিসেবে এটা আমার সবচেয়ে কষ্ট।
এবার জয় বিদেশ যাওয়া মেনে নিতে পারছে না শাকিবের বাবা। কেঁদে কেঁদে ভক্তদের একই বলল শাকিব খানের বাবা। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই অল্প বয়সে কিভাবে একা থাকবে আমার আদরের নাতি, এই বলে অঝরে কাঁদল শাকিবের বাবা। এক বুক কষ্ট নিয়ে আদরের একমাত্র ছেলে আবরাম খান জয়কে বিদেশ পাঠাচ্ছে মা অপু বিশ্বাস ও বাবা শাকিব খান। ছেলে সুন্দর ভবিষ্যতের জন্য এই কাজ করছে এই ঢালিউড কুইন আর এ কিং খান। ছোট্ট জয়ের বিদেশ যাওয়া নিয়ে চলছে তুমুল আলোচনা। ব্যক্তি জীবনে অপু সংসারে সুখী না হলেও জয়কে নিয়ে এসে সময় কাটায়। মা বাবার মতোই স্টার কিড ছোট্ট জয়। জয় এখন অনেকেরই অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। জয়কে না দেখলে তাদের ভালো লাগে না। ছোট্ট জয় এবার পাড়ি জমাচ্ছে বিদেশের মাটিতে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।